নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমার চ্যানেলে আরও একটা নতুন পর্ব দেখার জন্য আপনাদের সকলকে অনেক স্বাগত। আজকে আমি তৈরি করে দেখাবো একদম বিয়েবাড়ির স্টাইলে মাটন কষা, শুধুমাত্র ঘরোয়া উপকরণে আর তার সঙ্গে একদম সহজভাবে আজকের এই মাটন কষা তৈরি করে দেখাবো। তাতে টেস্ট এবং কালার দুটোই কিন্তু দুর্দান্ত হবে। তো চলুন বন্ধুরা, রেসিপিটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা অবশ্যই দেখার পরে বাড়িতে ট্রাই করবেন, আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক অ্যান্ড শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আসুন দেখে নিন আমার আজকের রেসিপি। তো এখানে আমি 500 গ্রাম মতো মাটন নিয়েছি, আর পরিষ্কার করে ধোয়ার পরে এখন এর মধ্যে আমি হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি, আর তার সঙ্গে হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর 1 চামচ পরিমাণে সরিষার তেল দিয়ে দিচ্ছি। তো এবার এটাকে খুব ভালোভাবে আমাদের মাখিয়ে নিতে হবে। তো এটাকে মাখানোর পরে কিন্তু আমি প্রেশারে দেব। আজকে আমি প্রেশার কুকারে দেব, কারণ একটু চটজলদি বানানোর জন্য প্রেশারে আমি মোটামুটি 3টে সিটি দিয়ে নেব। 50% মতো প্রেশার কুকারে আমি সিদ্ধ করবো, আর বাকিটা আমি কড়াইয়ে রান্না করব। তো দেখুন, মাখানোর পরে কিন্তু আমি প্রেশারের মধ্যে দিয়ে দিলাম, আর সামান্য একটু জল, মানে হাফ কাপ পরিমাণে জল দেওয়ার পরে এটাকে এখন আমি গ্যাস ওভেনে বসিয়ে দেব, আর তার সঙ্গে কিন্তু 3টে সিটি দেবো, তার থেকে বেশি কিন্তু আমি দেব না। তো এই সময়টাতে আমি একটা মশলা রেডি করে নেব। এখানে আমি 500 গ্রাম মাংসের জন্য যতটা পরিমাণ আদা প্রয়োজন ততটা নিলাম। তার সঙ্গে আমি দুটো রসুনের কোয়া ছাড়িয়ে নিয়েছি, মানে গোটা গোটা দুটো রসুনের কোয়া এখানে দিলাম। ঝালের জন্য 4টে কাঁচা লঙ্কা দিলাম আর একটা টমেটো দিয়ে দিলাম। ঝালটা আপনারা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। আর 1 চামচ পরিমাণে গোটা জিরে দিলাম। আর তার সঙ্গে আজকের রান্নার প্রধান উপকরণ হচ্ছে মৌরি। অবশ্যই মৌরিটা 1 চামচ দিয়ে দেবেন। এই মৌরি দেওয়ার কারণে কিন্তু রান্নার টেস্টটা দুর্দান্ত হবে। তো এবার আমি অল্প করে একটু জল দিয়ে এটাকে পেস্ট বানিয়ে নেব। তো চলুন এখন কিন্তু এটাকে আমাদের পেস্ট করে নিতে হবে। তো মশলাটা আমি কিন্তু পেস্ট করে নিয়েছি, আর এখন এই মশলাটাকে আমি চামচের সাহায্যে তুলে একটা বাটির মধ্যে নামিয়ে রেখে দেব। তাতে কি হবে, রান্নাটা করতে সুবিধা হবে। তো মশলাটা বাটির মধ্যে নামিয়ে নিয়েছি, আর মিক্সিং জারের মধ্যে সামান্য একটু জল দিয়ে আলাদা একটা বাটির মধ্যে জলটা নামিয়ে নিলাম। এটা কিন্তু রান্নাতে কাজে লাগবে। এদিকে আমি 3টে সিটি দেওয়ার পরে প্রেশার কুকারটা নামিয়ে নিয়েছি, আর দেখুন এখন আমি একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। এটা কিন্তু 50% মতো মাংসটা সিদ্ধ হয়েছে, বাকিটা আমি কড়াইয়ে রান্না করব। তো ঢেলে নেওয়ার পরে এখন আমি মাংসগুলোকে আলাদা একটা বাটির মধ্যে তুলে নেব। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি সম্পূর্ণ মাটনটাই তুলে নিয়েছি জল থেকে ছেঁকে, আর এই যে জলটা আছে এটাও কিন্তু আমি রান্নাতে ইউজ করে নেব। তো এবার আমি রান্নাটা করার জন্য কড়াইটা ভালোভাবে গরম করে মোটামুটি 6 চামচ পরিমাণে আমি সরিষার তেল দিলাম। তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে, মোটামুটি 6 চামচ দিলেই হবে। তেলটা গরম হলে ফোড়নের জন্য দুটো তেজপাতা, দুটো দারচিনি, দুটো এলাচ আর তার সঙ্গে 2-3টে লবঙ্গ দিলাম। একটু নেড়েচেড়ে নেওয়ার পরে মোটামুটি 2টো থেকে 3টে এখানে আমি পেঁয়াজ স্লাইস করে কেটে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম।
এই রান্নার ক্ষেত্রে কিন্তু পেঁয়াজটা একটু বেশি দিতে হবে, 2 থেকে 3টে দিলেই হবে। কিছুক্ষণ পেঁয়াজটা নেড়ে ছেড়ে নেওয়ার পরে ওপর থেকে আমি 1 চামচ পরিমাণে চিনি ছড়িয়ে দিলাম। চিনির সাথে এখন পেঁয়াজটাকে হালকা ব্রাউন করে আর একটু সফট করে ভেজে নিতে হবে। অবশ্যই এই সময় চিনিটা দেবেন, তাতে রান্নার টেস্টটা ভীষণ ভালো আসে। তো পেঁয়াজটা দেখুন নরম করে ভাজা হয়ে গিয়েছে। আমি এখানে আরও হাফ চামচ হলুদের গুঁড়ো আর তার সঙ্গে আমি 1 চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এবার ততক্ষণ পর্যন্ত এটাকে নেড়ে চেড়ে নিতে হবে যতক্ষণ একটা সুন্দর কালার আসছে। তো গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়ামে রেখে দেবেন। তো দেখুন আস্তে আস্তে কিন্তু খুব সুন্দর একটা রং চলে এসেছে। এই সময় দিয়ে দিতে হবে সেই আগে থেকে বানিয়ে রাখা মশলা, আর তার উপরে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। মাটন সেদ্ধর সময় কিন্তু হাফ চামচ লবণ দিয়েছিলাম, তাই এখানে 1 চামচ দিলাম। তো এবার খুব ভালোভাবে কষাতে হবে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে। যতক্ষণ না পর্যন্ত এই মশলাটা থেকে কাঁচা স্মেলটা চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্তই খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো কষানো হয়ে গিয়েছে। এরপরে আমি সেই মাটন সেদ্ধ করা জলটা এখানে অ্যাড করে দিচ্ছি, আর তার সঙ্গে মশলার যে জলটা রেখেছিলাম সেটাও কিন্তু অ্যাড করে দিলাম। মোটামুটি 1 কাপ পরিমাণে এখানে জল ইউজ করলাম। এবার একটু হালকা নেড়ে চেড়ে এটাকে চাপা দিয়ে দেবো যতক্ষণ না পর্যন্ত মশলাটা ভালোভাবে কষিয়ে গিয়ে একটু তেল ছেড়ে আসছে। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি মোটামুটি 2-3 মিনিট চাপা দিয়ে লো ফ্লেমে ভালোভাবে কষানোর পরে এখন কিন্তু মশলার ওপরে খুব সুন্দরভাবে তেলটা ছেড়েছে। এই সময় দিয়ে দিতে হবে টক দই। 2 চামচ পরিমাণ এখানে আমি টক দই দিলাম। দইটা অবশ্যই ফেটিয়ে তারপরেই দেবেন। তো টক দইটা দেওয়ার পরে আবারও মিশিয়ে নিতে হবে, আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আবারও কিন্তু আমি চাপা দিয়ে দেবো 2-3 মিনিটের জন্য, যাতে টক দইয়ের ওপর থেকে বেশ সুন্দরভাবে তেলটা ছড়িয়ে আসে। তো বন্ধুরা আবারও কিন্তু 2-3 মিনিট মতো আমি রান্না করে নিয়েছিলাম চাপা দিয়ে। আর এখন দেখুন টক দইটা খুব ভালোভাবে মিশে গিয়ে একটা সুন্দরভাবে তেল ছেড়ে এসেছে। ঠিক এই সময় কিন্তু দিয়ে দিতে হবে সেদ্ধ করে রাখা মাটন। তো মাটনটা দেওয়ার পরে এখন গ্যাসের ফ্লেমটা একটু হাই করে দিতে হবে, আর খুব ভালোভাবে এখন মাটনের সাথে সমস্ত মশলাটা মিশিয়ে নিতে হবে। তো আজকের এই মাটন রেসিপিটা কিন্তু একদম বিয়েবাড়ি স্টাইলে তৈরি করা হয়েছে, আর তার সঙ্গে কিন্তু আমি নিজের মতো করেও কিছুটা বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো আপনারা অবশ্যই এইভাবে একবার হলেও ট্রাই করবেন, দুর্দান্ত খেতে লাগে বন্ধুরা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে মশলাটা কিন্তু মাংসের সঙ্গে মিশে গিয়েছে। এখন আমি ফ্লেমটা একেবারে লো করে একদম 20 মিনিট চাপা দিয়ে রাখবো। তো বন্ধুরা 20 মিনিট চাপা দেওয়ার মধ্যে কিন্তু আমি কিছুক্ষণ পরে খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, তাতে নিচে লেগে যাবে না। তো আবারও আমি চাপা দিয়ে দেব। তো আমি মাঝখানে 1 থেকে 2 বার নেড়ে চেড়ে নেওয়ার পরে এভাবেই 20 মিনিট চাপা দিয়ে মাংসটা কষিয়ে নিয়েছি। আর এখন এই 20 মিনিটে কিন্তু মাংসটা মোটামুটি 80% মতো সিদ্ধ হয়ে গিয়েছে। তো আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। তো এখনও 20% মতো সিদ্ধ করে নিতে হবে। তার জন্য কিন্তু এখন আমি জল অ্যাড করে দেবো। কুসুম গরম জল এখানে আমি দিয়ে দিচ্ছি একটা গ্লাসে করে মেপে হাফ গ্লাস পরিমাণে। তো জলটা কিন্তু এখানে কুসুম গরম দেওয়ারই চেষ্টা করবেন, তাতে মাংসের ফ্লেভারটা ভালো হবে। তো আবারও কিন্তু জল দেওয়ার পরে আমি একটু নেড়ে চেড়ে দেবো, আর চাপা দিয়ে আমি আর 15 মিনিট মতো এটাকে রান্না করে নেব।
তো দেখুন বন্ধুরা, আবারও 15 মিনিট মতো কিন্তু আমি রান্না করে নিয়েছি। রান্নাটা প্রায় শেষের দিকে। তো এবার আমি চাপাটা খুলে নেওয়ার পরে দেখুন রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। আর এভাবেই আমি গ্রেভিটা রেখে দেবো, কারণ বিয়েবাড়ির স্টাইলে মাটনটা কিন্তু একটু গ্রেভি থাকে, তাতে খেতেও সুন্দর হয়। এতে কিন্তু কোনো কিছুই মেশানো নেই, জাস্ট হালকা করে আমি নেড়ে চেড়ে নিলাম। আর আপনারা দেখতেই পাচ্ছেন কালার এবং টেস্ট জাস্ট অসাধারণ হয়েছিল। তো চলুন এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। মাটন কষা কিন্তু একদম রেডি। গ্যাসের ফ্লেমটা অফ করে আমি 2 থেকে 5 মিনিট মতো একটু চাপা দিয়ে রেখে দেবো। তো বন্ধুরা, এখন কিন্তু একদম রেডি বিয়েবাড়ির স্টাইলে মাটন কষা। তো আপনারাই দেখে বলতে পারবেন যে কালারটা কতটা সুন্দর হয়েছে, একদমই কিন্তু বিয়েবাড়ির স্টাইলে, আর খেতেও কিন্তু বিয়েবাড়ির স্টাইলে মাটন কষার মতোই কিন্তু তৈরি হয়েছিল। আমি কিন্তু আজকে ফ্রাইড রাইসের সঙ্গে এই মাটন কষাটা সার্ভ করেছি। আপনারাও কিন্তু ফ্রাইড রাইস, ভাত, যে কোনো কিছুর সঙ্গে মাটন কষাটা সার্ভ করে নিতে পারেন। তো বন্ধুরা, এখন আপনাদের দেখিয়ে দেবো মাটনটা কতটা পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে। একদম এক হাতে কিন্তু মাটনটাকে ছিঁড়ে ফেলা যাচ্ছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা একবার হলেও এই মাটনটা এইভাবে তৈরি করুন। আর আজকের রেসিপিটা ভালো লাগলে একটা লাইক অ্যান্ড কমেন্ট করে যাবেন, তার সঙ্গে কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও ফিরে আসবো এরকম ভালো ভালো রেসিপি পর্ব নিয়ে। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।